হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আমাদের বিউটিফিকেশন ফুল কোর্সের চতুর্থতম ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমাদের গত ভিডিওগুলো আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যারা আমাদের গত ভিডিওগুলো দেখেনি তারা part by part one two three করে আমাদের ভিডিওগুলো আপলোড করা রয়েছে। প্রত্যেকটি ভিডিও আপনারা দেখে আসতে পারেন, তাহলে কিন্তু আপনারা নিজেরাই একদম সম্পূর্ণ ফ্রিতে ঘরে বসে অনলাইনে বিউটিফিকেশন ফুল কোর্স কমপ্লিট করতে পারবেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হাইড্রাফেশিয়াল মেশিনের ব্যবহার বিধি। অনেকেই হচ্ছে যে জানতে চান আপু হাইড্রাফেশিয়াল কিভাবে করতে হয় বা এটা খুঁটিনাটি সব কিছু আজকের ভিডিওতে শেয়ার করব। কারণ দেখেন সময়ের সাথে সাথে কিন্তু সব কিছুতেই উন্নত আসছে। যেমন আগে হচ্ছে অনেক নর্মাল ওয়েতে হচ্ছে ফেসিয়াল করা হতো, এখন কিন্তু সেগুলো খুব কম করে। এখন কিন্তু সব পার্লারে দেখবেন কি হাইড্রাফেশিয়াল সার্ভিসটা দিয়ে থাকে। তারপরও আমি আপনাদেরকে নর্মালটাও শিখাবো এবং হাইড্রাফেশিয়াল সার্ভিসটা এইটাও শিখাবো, যেন আপনারা দুইটাই শিখতে পারেন, দুইভাবেই কাজ করতে পারেন। আপনাদের আপডেটটাও শিখতে হবে এবং ওল্ড ভার্সন যেগুলো সেগুলো শিখতে হবে, তাহলে আপনারা যে কোনো পরিবেশে যে কোনোভাবে কাজ করে আসতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে চলে যাই আজকের ভিডিওতে। এবং যারা আমাদের সিক্রেট গ্রুপে এখন পর্যন্ত জয়েন হননি সবাই হচ্ছে আমাদের সিক্রেট গ্রুপে জয়েন হয়ে যাবেন। এই ভিডিওর নিচে আমরা আমাদের গ্রুপের লিঙ্ক শেয়ার করে রেখেছি, সেখানে গেলে কিন্তু আপনি আমাদের গ্রুপে জয়েন হতে পারবেন। এবং গ্রুপটা হচ্ছে সকল বিউটিশিয়ান আপুদেরকে নিয়ে, যারা আমাদের ফ্রি কোর্সটা করতেছে, যারা বিউটিশিয়ান, যারা এটার কাজের প্রতি ইন্টারেস্টেড, সবাই ওই গ্রুপে রয়েছে। ওখানে যদি আপনি জয়েন হন তাহলে কিন্তু আপনি অনেক ধরনের বেনিফিট পাবেন। যেমন ধরেন আপনি যদি কোনো কাজ না বোঝেন, আপনি গ্রুপে পোস্ট করলে যে কেউ আপনাকে হেল্প করবে এবং আমাদের রয়েছে একজন সাপোর্ট অ্যাডমিন, যিনি কিনা আপনাকে হেল্প করে থাকবে আপনার যে কোনো প্রবলেমের সলিউশন করার জন্য। পাশাপাশি আপনি কোনো কাজ যদি প্র্যাকটিস করে থাকেন, সেই প্র্যাকটিস অবস্থায় আপনি আমাদের কাছে কাজটা শেয়ার করতে পারেন। কাজটা কেমন হলো, কোথাও কোনো ভুল হলো কিনা সেটাও কিন্তু আপনাকে আমরা গ্রুপের মাধ্যমে জানিয়ে দিতে পারবো। তো অবশ্যই হচ্ছে আপনারা আমাদের সিক্রেট গ্রুপে জয়েন হয়ে থাকবেন এবং আমাদের প্রত্যেকটি ভিডিও পার্ট বাই পার্ট দেখবেন, তাহলে আপনি ঘরে বসেই ফুল কোর্স কমপ্লিট করতে পারবেন এবং আপনি একজন উদ্যোক্তা হতে পারবেন, বিউটি পার্লারের সকল কাজ শিখে নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে চলে যায় আজকের ভিডিওতে। তো আজকে আমি আপনাদেরকে হাইড্রা ফেসিয়ালের যে টুলসগুলো রয়েছে টুলসের সাথে পরিচয় করে দিব, পাশাপাশি হাইড্রা ফেসিয়াল কী কী ধরনের মেডিসিন ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে আজকে দেখিয়ে দিব। তো সর্বপ্রথম হাইড্রা ফেসিয়ালে যে প্রোডাক্টটা ইউজ করা হয়, যেটা মেইন মেডিসিন, যেটার মাধ্যমে হচ্ছে আমাদের এই টুলসগুলো চলে, সেটা হচ্ছে এই মেডিসিনটা। এটা হচ্ছে এ বি সি, এটা হচ্ছে হাইড্রা ফেসিয়ালের একটা মেডিসিন এবং এই মেডিসিনের হচ্ছে কন্টেনার থেকে হচ্ছে এই মেশিনের ভিতরে এই ওয়াটারগুলো ভরা হয়। এইটাই হচ্ছে মূলত হাইড্রা ফেসিয়ালের মেডিসিন। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো হচ্ছে হাইড্রা ফেসিয়ালের মেডিসিন। এটা হচ্ছে এ, তারপরে এটা হচ্ছে এটা এইটা হচ্ছে ওয়ান, আর এটা হচ্ছে টু, আর এটা হচ্ছে মেবি থ্রি। হ্যাঁ, এই যে এই মেডিসিনগুলো হচ্ছে কোরিয়ান একটা মেডিসিন। এইটাই মূলত একটা জেল টাইপের মেডিসিন। এইটা হচ্ছে মেশিনের সাহায্যে ভিতরে ঢুকে তারপরে হচ্ছে এই টুলসগুলোর মাধ্যমে বের হয়ে তারপরে হচ্ছে স্কিনে কাজ করে। তো এরপরে হচ্ছে টুলসগুলো আসলে কোন টুলসের কী নাম এবং কোন টুলসের কী কী কার্যকারিতা সেটাই আমি বলে দিব। এবং এই মেশিনটা কিন্তু ম্যানেজ করা হয় এই ডিসপ্লেটার মাধ্যমে, যেমন আমরা মোবাইল ফোনের ডিসপ্লেগুলো ব্যবহার করি, সেম প্রসেসে হচ্ছে এই টুলসগুলো ব্যবহার করা হয়। তো সর্বপ্রথম আমরা যাই হচ্ছে অ্যাব্রোশন, এইটা হচ্ছে অ্যাব্রোশন, এইটা হচ্ছে মূলত এই যে এই ডিভাইসটার এই যে অ্যাব্রোশন ইয়াটা, এইটা হচ্ছে আমাদের এইখানে, এইখান থেকে চালু করতে হবে। এই যে অলরেডি চালু হয়ে গেছে। এই অ্যাব্রোশনের কাজ হচ্ছে অ্যাব্রোশনের কাজ হচ্ছে আমাদের ত্বকের ভিতরে জমে থাকা অয়েল, তারপরে হচ্ছে ধুলা, ময়লা, একনি, শাল যা কিছু আছে সব কিছু এভাবে টেনে একদম ত্বকের ভিতর থেকে বের করে ফেলবে। এইটা কিন্তু আপনি আসলে নর্মাল কোনো ফেসিয়ালে এই সার্ভিসটা পাবেন না, যেটা আপনি হাইড্রা ফেসিয়ালে পাবেন। এই যে খুব সুন্দরভাবে কিন্তু ত্বকের ভিতরে জমে থাকা সব কিছু টেনে হচ্ছে এটা বের করে ফেলে। তো এটা আবার এখান থেকে অফ করা যায়, আবার এখান থেকে অফ করা যায়। এটা হচ্ছে অ্যাব্রোশন। এরপরে রয়েছে হচ্ছে স্ক্রাবার, যেটা হচ্ছে সবচাইতে মেইন, সেটা হচ্ছে এইটা। এই ডিভাইসটার নাম হচ্ছে স্ক্রাবার। এই ডিভাইসটার কাজ হচ্ছে, আচ্ছা আমি স্ক্রাবারটা হচ্ছে চালু করি। এই তো এই ডিভাইসটা আসলে তেমন কোনো শব্দ করবে না, কিন্তু এইটা হচ্ছে আপনার ত্বকের ভিতরে যে ব্রণ থাকবে, শাল থাকবে, সেগুলোকে যখন আপনি মেডিসিন দিয়ে মাসাজ করবেন, পাঁচ মিনিট মাসাজ করার পরে এভাবে যখন টান দেওয়া হবে তখন এইটা ভিতর থেকেই একটা ভাইব্রেশন হবে এবং ত্বকের ভিতরে জমে থাকা শাল, র্যাশ, অয়েলের যে সমস্যাগুলো থাকবে এবং বিশেষ করে শালগুলোকে একদম টেনে ভিতরে নিয়ে যাবে, শাল আর মুখে থাকবে না। এটা হচ্ছে অ্যাব্রোশনের কাজ। এই যে অলরেডি হচ্ছে আমার স্কিনের অয়েল, তারপরে ধুলাময়লা যা ছিল সব কিছু ক্লিন হয়ে গেছে। এটা কিন্তু পাওয়ার বাড়ানো যায়, কমানো যায়। যে অ্যাব্রোশনের নিচে হচ্ছে আমাদের পাওয়ার বাড়ানো কমানোর অপশন রয়েছে। আমরা দশ পার্সেন্ট পর্যন্ত বাড়াতে পারবো। নর্মালি আমি হচ্ছে আট নয় কাজ করি। আট নয় কাজ করলে পারফেক্ট একটা হচ্ছে ভাইব্রেশন পাওয়া যায় এবং এই কারণে আমি আট নয় কাজ করি। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ডিভাইস, যেটার মাধ্যমে ত্বকের শালগুলোকে, ব্রণগুলোকে সুন্দরভাবে বের করা যায়। এরপর হচ্ছে আর এম, এইটা হচ্ছে এইটা হচ্ছে একটা আর এম, এটা এটা এই টুলসটার কাজ হচ্ছে রক্ত সঞ্চালন বৃদ্ধি করা। এই আর এফটা হচ্ছে আমাদের এই যে এখান থেকে আর এফ লেখা আছে, এই যে এখান থেকে চাইলে আর এফটা অফ অন করা যায়। তো আর এফটাও হচ্ছে আমাদের যে পাওয়ার বাড়ানো কমানো যাবে। তো আর এফ এর কাজ হচ্ছে এটা জাস্ট এভাবে মাসাজ করতে হয়, এটা দিয়ে মেডিসিন দেওয়া অবস্থায় মাসাজ করলে যেটা হয় রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। এটা কিন্তু অনেকটা ভাইব্রেশন করে, এটার মাধ্যমে রক্ত সঞ্চালনটা বৃদ্ধি পায়। ত্বকের দেখা যায় অনেক জায়গায় আমাদের হচ্ছে রক্ত চলাচল বন্ধ হয়ে থাকে, সেখানে মেস্তার সমস্যা, ব্রণের সমস্যা দেখা যায়। তো এই আর এফটা ইউজ করলে আপনি এই সমস্যা থেকে সমাধান পাবেন।
তো এরপরে হচ্ছে আল্ট্রাসাউন্ড। এটা হচ্ছে আল্ট্রাসাউন্ড। আল্ট্রাসাউন্ড হচ্ছে এমন একটা ডিভাইস, এটা হচ্ছে যেমন আমরা যেমন আলট্রাসাউন্ড করে থাকি প্রেগনেন্সিতে, তো তখন দেখা যায় আমাদের সব কিছু দেখা যায়। তো আল্ট্রাসাউন্ডের কাজ হচ্ছে আমাদের ত্বকের ভিতরে কি কি আছে না আছে, কি কোথায় কি প্রবলেম আছে, মানে এই আল্ট্রাসাউন্ড দেখতে পাবে এবং সেই অনুযায়ী কিন্তু এই যে আপনাদের যে স্কিনের যে ইয়াটা রয়েছে মাস্ক, সেটা কিন্তু সেই অনুযায়ী কাজ করবে। এটা একটু শব্দ হয়, হালকা চিনচিন করে শব্দ হয়, মানে এটা হচ্ছে ত্বকের ভিতরে যদি কোনো প্রবলেম থাকে তাহলে এই আল্ট্রাসাউন্ডের মাধ্যমে এই ডিভাইসটা জানতে পারবে এবং সেই অনুযায়ী ডিভাইসটা কিন্তু কাজ করবে। তো খুবই সিক্রেট সিক্রেট কিছু জিনিস রয়েছে এই হাইড্রা ফেশিয়ালের মেশিনের মধ্যে। তো এরপরে হচ্ছে কুল, এটা হচ্ছে কুল। এটার কাজ হচ্ছে স্কিনকে একদম বরফের মতো ঠান্ডা করে ফেলা। এই যে অলরেডি এটা ঠান্ডা হয়ে যাচ্ছে, এটার ভিতর থেকে পানি বের হবে। এটা হচ্ছে কুল। এটা এখান থেকে অফ অন করা যায়, আবার এখান থেকেও অফ অন করা যায়। এই যে অলরেডি হচ্ছে এটা ভাইব্রেশন হচ্ছে, এটা থেকে একদম বরফের মতো পানি বের হবে এবং স্কিন একদম ঠান্ডা হয়ে যাবে। যেমন যাদের স্কিনে হচ্ছে আজে বাজে ক্রিম দিয়ে পুড়িয়ে ফেলেছেন তাদের কিন্তু দেখা যায় হচ্ছে আই স্কুলের যে সার্ভিসটা এটা নিতে হয়, মানে স্কিন ঠান্ডা রাখার জন্য। এইটার মাধ্যমে আপনার স্কিন একদম বরফের মতো ঠান্ডা হয়ে যাবে। তো তারপরে হচ্ছে আমাদের হচ্ছে এইটা হচ্ছে মাস্ক। এই মাস্কটা হচ্ছে, এটা হচ্ছে একটা লাইটিং মাস্ক। এইটা হচ্ছে এই যে এটা হচ্ছে মাস্ক। এই মাস্কের বিভিন্ন কালার চেঞ্জ করা যায়। এই মাস্কের জন্য কিন্তু অবশ্যই ফেসিয়াল প্যাক ইউজ করতে হয়। এই হচ্ছে হাইড্রা ফেসিয়াল প্যাক। তো এই প্যাকটা ইউজ করার পরেই মূলত এই মাস্কটা দিতে হয়। তারপরে হচ্ছে একটা হিটিংয়ের মাধ্যমে এই ত্বকের ভিতরে গিয়ে কাজ করে। এটা হচ্ছে হাইড্রা ফেসিয়ালের ফেসিয়াল মাস্ক। এগুলো কিন্তু খুবই হাই প্রাইজে থাকে। হাইড্রা ফেসিয়ালটা কিন্তু এর জন্য খুব হাই প্রাইজে করা হয়। এবং এই স্টেপগুলো প্রথমে আপনাকে, প্রথম স্টেপটা আমি বলে দিই। প্রথম হচ্ছে আপনাকে অ্যাব্রোশন ইউজ করতে হবে এইটা। তারপরে মাসাজের জন্য আপনি হচ্ছে আল্ট্রাসাউন্ড ইউজ করতে পারেন এবং স্ক্রাবার দিয়ে যখন হচ্ছে স্কিনে মাসাজ করবেন তখন মাসাজের পরে হচ্ছে এই স্ক্রাবারটা ব্যবহার করতে পারেন। তারপরে নেক্সট মাসাজে আপনি আর এফ ইউজ করতে পারেন এবং লাস্টে যখন মাসাজ ক্লিন হয়ে যাবে তখন আপনি চাইলে হচ্ছে কুলটা ব্যবহার করতে পারেন, স্কিনকে ঠান্ডা করে তারপরে ফেস প্যাক লাগিয়ে দেন লাস্টে একদম যখন আপনি স্কিনটা ক্লিন করে কাস্টমারকে ছেড়ে দিবেন তখন আপনি ইউজ করবেন হচ্ছে স্প্রে। এইটা হচ্ছে স্প্রে, এটার মধ্যে হচ্ছে জেল ব্যবহার করতে হয়। এটার মধ্যে আপনি জেল দিয়ে তারপর স্প্রে করলে এই যে এভাবে স্প্রের মতো বের হবে, তখন কাস্টমারের স্কিনে দিয়ে দেওয়া যাবে সুন্দরভাবে। হচ্ছে মানে সিরামটা, যেহেতু আমরা লাস্টে সিরাম ইউজ করি ফেসিয়ালের, তো লাস্টে সিরামটা ওইভাবে দিয়ে দিতে পারবেন। আবার চাইলে আপনি সিরামের আগেও কুল ব্যবহার করতে পারেন। এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে আপনাকে এইটা ইউজ করতে হবে, এইটা করতে হবে, এরকম স্টেপ বাই স্টেপ নাই। তারপরেও হচ্ছে আপনি, আমি বলে দিচ্ছি প্রথমে এইটা ইউজ করবেন, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, মানে এই যেভাবে সাজানো আছে জাস্ট এভাবে ইউজ করবেন। আর লাস্টে হচ্ছে এইটা মানে এলইডি লাইট মাস্ক যেটাকে বলে, এটা ইউজ করে স্প্রে করে দিলেই আপনার ফেসিয়ালটা ডান। আর হাইড্রা ফেসিয়ালে আপনারা কী কী মাসাজ ক্রিম ইউজ করবেন আমি তো আর একটা ভিডিওতে বলেই দিয়েছি যে স্কিন টাইপ অনুযায়ী। যেমন এটা হচ্ছে একটা মেশিন, হ্যাঁ, এটার কাজ হচ্ছে মেশিনের মাধ্যমে যে কাজগুলো, এটা কিন্তু কোনো মেডিসিন নাই এটার মধ্যে, শুধু জাস্ট এই তিনটা জেল আছে যেটা ত্বকের ভিতরে গিয়ে কাজ করবে। এছাড়া কিন্তু এক্সট্রা যে মাসাজ ক্রিম বা প্যাক এগুলো আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। আর সের জন্য আপনি হচ্ছে স্কিন টাইপ বুঝে, যেমন হার্বাল ফেসিয়াল যাকে করবেন, যার স্কিনে অ্যাকনি পিম্পলের প্রবলেম থাকবে তাকে আপনি হার্বাল ফেসিয়াল করে দিবেন। তারপরে যে ফ্রুট ফেসিয়াল করতে চাবে তাকে আপনি ফ্রুটের মাসাজ ক্রিম ইউজ করবেন। যে হচ্ছে আপনার হোয়াইটেনিং করতে চাইবে তাকে আপনি হোয়াইটেনিং মাসাজ ক্রিমগুলো ব্যবহার করবেন। কিন্তু মেশিন এটা দিয়ে আপনি ফেসিয়ালটা করবেন। যেমন আগে আমরা হাতে মাসাজ করতাম শুধু এবং ব্রাউন স্টিক দিয়ে স্কিনের শালদাস এগুলো ক্লিন করতাম, এখন আমরা সেই কাজগুলো এই ডিভাইসটার মাধ্যমে করতে পারবো। তো এই ছিল ভিডিওটি, আশা করি হাইড্রা ফেসিয়াল অনেক স্টেপ বুঝতে পেরেছেন। না বুঝলে অবশ্যই আমাদের সিক্রেট গ্রুপে মেসেজ করবেন, কোন বিষয়টা বুঝতে পারছেন না সেটা অবশ্যই জানাবেন। এবং হাইড্রা ফেসিয়ালের উপকারিতা কিন্তু অনেক, আসলে অনেকে বলে যে হাইড্রা ফেসিয়াল উপকারিতা নেই, এটা ভুল কথা। সঠিক নিয়মে এই মেশিনটা ব্যবহার করলে আসলে স্কিনের জন্য অনেক ভালো কাজে আসে। তো যারা একটু ভালোভাবে কাজ করতে চাচ্ছেন তারা হাইড্রা ফেসিয়ালটা হচ্ছে পার্লারে আনতে পারেন, বা যারা হাইড্রা ফেসিয়াল ছাড়াও করতে চান তারাও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই ছিল ভিডিওটি, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে কিন্তু কমেন্টের উপরে ডিপেন্ড করে আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।